Jaswant Singh Gill को अगर मैं एक सेंटेंस में।
গুঞ্জন ছিল তেলেগু সিনেমায় নাম লেখাচ্ছেন বলিউড খিলাড়ি akshay kumar। অবশেষে এই খবরের সত্যতা জানিয়েছেন নির্মাতা। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে প্রকাশিত সংবাদ থেকে জানা যায়, তেলেগু নির্মাতা মুকেশ কুমার সিংহ পরিচালিত কন্নপ্পা সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন অক্ষয়। তবে এই সিনেমায় তার চরিত্র নিয়ে বিস্তারিত বলতে রাজি হননি পরিচালক। এর আগে ভারতের একাধিক আঞ্চলিক ভাষার সিনেমায় অভিনয় করেছেন akshay kumar। 2013 সালে ভাজি ইন প্রবলেম নামের পাঞ্জাবি সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। পরবর্তীতে 2018 সালে রজনীকান্ত এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের সঙ্গে 2.0 শিরোনামের তামিল সিনেমায় খল চরিত্রে দেখা গেছে এই অভিনেতাকে। কন্নপ্পা সিনেমা প্রসঙ্গে নির্মাতারা জানিয়েছেন, শিবের ভক্ত কন্নপ্পাকে কেন্দ্র করেই সাজানো হয়েছে সিনেমাটির গল্প। নতুন এই ছবিটিতে ক্যামিও চরিত্রে দেখা যাবে মোহনলাল ও প্রভাসকে। এছাড়াও সিনেমাটিতে আরও রয়েছেন মধু ও মোহনবাবুর মতো একাধিক দক্ষিণী তারকা। ভারতের একাধিক ভাষায় মুক্তি পাবে এই সিনেমা। রোজার ঈদ উপলক্ষে ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে akshay kumar অভিনীত সিনেমা বড়ে মিয়া ছোটে মিয়া। বছর দুয়েক ধরে বলিউডের সাফল্যের মুখোমুখি হতে পারছিলেন না akshay kumar। তবে এবারের বড়ে মিয়া ছোটে মিয়া ছবিটির মধ্য দিয়ে দীর্ঘদিন পর বক্স অফিসে দাপিয়ে বেড়াচ্ছেন এই নায়ক। অক্ষয়কে শীঘ্রই দেখা যাবে নির্মাতা রোহিত শেঠি পরিচালিত সিংহাম এগেইন সিনেমায়। এছাড়াও চলতি বছরের বড়দিনে মুক্তির তারিখ ঠিক রেখে এরই মধ্যে welcome 3 সিরিজের তৃতীয় কিস্তি welcome to জঙ্গলের শুটিং শুরু করেছেন এই বলিউড তারকা।